নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যাদেরকে নিয়ে আলোচনা করব তারা হলেন উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায় বা কোচ সম্প্রদায়। রাজবংশী বা কোচরা ভারতবর্ষের প্রাচীনতম জাতিগোষ্ঠীগুলির মধ্যে একটি। এদের উৎপত্তি কিভাবে হয়েছে তা নিয়ে গবেষকগণের মধ্যে প্রচুর মতপার্থক্য রয়েছে। তবে অধিকাংশ গবেষকগণের ধারণা হল রাজবংশী বা কামতাপুরী বা কোচরা মূলত একই জাতি। কালের বিবর্তনে যারা কখনো পৃথক নামে পরিচিত হয়েছে, আবার কখনো মিলেমিশে এক হয়ে গেছে। অন্যান্য জাতিগোষ্ঠীগুলির মতোই এদেরও রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য। আজ আমি এই রাজবংশী বা কোচ সম্প্রদায়ের ইতিহাস নিয়েই আলোচনা করব। আমার তথ্যসূত্র হল প্রাচীন সাহিত্য, ইতিহাস, শাস্ত্র, লোককথা এবং অবশ্যই কিছু তথ্য ইন্টারনেট থেকেও সংগ্রহ করা হয়েছে। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। রাজবংশী শব্দটির উৎপত্তি খুব বেশি প্রাচীন নয়। খুব সম্ভবত মহারাজা বিশ্বসিংহ হিন্দু ধর্ম গ্রহণ করার পর রাজার বংশ বা রাজার অনুগামী এই হিসেবে তারা রাজবংশী বলে নিজেদেরকে পরিচয় দিতে শুরু করে। কিন্তু তার আগে পর্যন্ত তারা কোচ নামেই পরিচিত ছিল। মধ্যযুগের বাংলা সাহিত্য, অসমিয়া সাহিত্য, মঙ্গল কাব্য যেমন গোপীচন্দ্রের গান, এগুলোতে এদেরকে কোচ বলেই উল্লেখ করা হয়েছে। এমনকি বিদেশি পরিব্রাজক এবং দার্শনিকগণ যেমন Buchanan Hamilton, B H. Hodgson, William Hunter এদের লেখাতেও এরা কোচ জাতি বলেই উল্লেখিত হয়েছেন। কোনো কোনো গবেষকগণ আবার মনে করেন কোচ এবং রাজবংশীরা একসময় আলাদা জাতি ছিল এবং উভয়েই বৃহত্তর বোরো জাতির অংশ। অর্থাৎ বৃহত্তর বোরো জাতি থেকে উদ্ভূত হয়ে কিছুকাল আলাদা থাকার পর কালের বিবর্তনে আবার তারা এক জাতিতে পরিণত হয়। বিখ্যাত বাঙালি পণ্ডিত এবং ঐতিহাসিক সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং ভুবন মোহন দাসও মনে করেন এরা মূলত একই জাতি। কোনো কোনো গবেষকগণ আবার মনে করেন দ্রাবিড় এবং মঙ্গোলীয় জাতির সংমিশ্রণে রাজবংশী জাতির উৎপত্তি হয়েছে। কেউ আবার মনে করেন না, শুধুমাত্র দ্রাবিড় গোষ্ঠী থেকেই রাজবংশীদের উৎপত্তি হয়েছে, পরে তাদের সঙ্গে কোচ এবং আর্য রক্তের সংমিশ্রণ ঘটেছে।
উত্তরবঙ্গের লোক সংস্কৃতি এবং কোচ রাজবংশী জনজাতি নিয়ে যারা বিশ্লেষণাত্মক আলোচনা করেছেন তাদের মধ্যে অন্যতম একটি নাম হল চারুচন্দ্র সান্যাল। রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত এই লেখককে উত্তরবঙ্গের লোকসংস্কৃতি চর্চার জনকও বলা হয়ে থাকে। তিনি লিখেছেন, উৎসগত দিক থেকে কোচ জনগোষ্ঠী আর্য নয়। সমাজ পরিবর্তনের ধারায় তাদেরও খাদ্যাভ্যাস এবং সংস্কৃতির পরিবর্তন ঘটে এবং পরবর্তী পর্যায়ে নতুন করে সামাজিকীকরণের মাধ্যমে তারা রাজবংশী জনগোষ্ঠী রূপে চিহ্নিত হয়। উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল যেমন পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার কিছু অংশে, অসমের গোয়ালপাড়া এবং ধুবড়িতে, মেঘালয়ে, বাংলাদেশের রংপুর এবং রাজশাহী জেলায় এবং নেপালের বেশ কিছু অঞ্চল জুড়ে রাজবংশী বা কোচ জাতির বসবাস। সব মিলিয়ে এদের প্রকৃত জনসংখ্যা কত তা জানা না গেলেও বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে এদের সংখ্যা প্রায় ৫,০০০। এদের নাক চ্যাপ্টা, চোখ ছোট, উঁচু চোয়াল। এরা খর্বাকৃতি এবং লম্বা এক মিশ্র জনগোষ্ঠী। এরা সাধারণত সরল প্রকৃতির, উদারচেতা এবং ধর্মভীরু। এদের নিজস্ব ভাষা রয়েছে, যাকে কামতাপুরী বা রাজবংশী ভাষা বলা হয়। যদিও এ ভাষা কোনো দেশেই সরকার দ্বারা স্বীকৃত নয়, তবে খুবই মিষ্টি একটি ভাষা হলো এই রাজবংশী ভাষা। এই ভাষায় রচিত ভাওয়াইয়া গান পৃথিবী বিখ্যাত। এছাড়াও এদের বিভিন্ন অনুষ্ঠানের একটি আনুষাঙ্গিক বিষয় হলো নৃত্য। এদের বিশেষ ধরনের নাচের পোশাক এবং নাচের স্টাইলও বিশেষ উল্লেখযোগ্য একটি বিষয়। বর্তমানে এদের অধিকাংশের পেশাই হলো কৃষি। এছাড়াও এদের হাতের তৈরি কুটির শিল্প এবং তাঁত শিল্পও বিশেষ প্রশংসার দাবি রাখে। বর্তমানে এরা অর্থনৈতিকভাবে অনগ্রসর জাতিতে পরিণত হলেও এদের অতীত ইতিহাস খুবই উজ্জ্বল। এক সময় এরা ক্ষত্রিয় যোদ্ধা জাতি হিসেবে বিশেষ পরিচিতি লাভ করেছিল, যা কালের বিবর্তনে ম্লান হয়ে যায়।
এরা সনাতন হিন্দু ধর্মের অনুসারী। এদের মধ্যে অনেকেই পরম বৈষ্ণব এবং শিবভক্ত। এছাড়াও বিভিন্ন হিন্দু দেবদেবী এবং প্রকৃতির পূজাও এরা করে থাকেন। বাস্তু পূজা, হুতমা পূজা, মনসা বা শীতলা পূজাও এদের প্রধান উৎসবগুলির মধ্যে পড়ে। গবেষকগণের ধারণা, আদিতে এরা শুধুমাত্র প্রকৃতির উপাসনাই করত। আর্য রক্তের সংমিশ্রণের ফলে এবং মহারাজা বিশ্বসিংহ হিন্দু ধর্ম গ্রহণ করে নিলে এরা পুরোপুরি হিন্দু ধর্মের অনুসারী হয়ে যান। রামায়ণ, মহাভারত, হরিবংশ ইত্যাদি হিন্দু ধর্মগ্রন্থে এদের উল্লেখ পাওয়া যায়। কালিকা পুরাণে উল্লেখ পাওয়া যায়, বিষ্ণুর অবতার পরশুরাম পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করার প্রতিজ্ঞা নিয়েছিলেন। কথিত আছে, এরাও যেহেতু ক্ষত্রিয় জাতি, তাই পরশুরামের হাত থেকে বাঁচার জন্য প্রাণভয়ে এরা সমতল ছেড়ে পাহাড়ি অঞ্চলে গিয়ে আশ্রয় নেয়। সেই থেকে পার্বত্য অঞ্চল এবং তার আশপাশের অঞ্চলেই এরা বসবাস করে আসছেন। রাজবংশীদের পদবীর মধ্যে রায় এবং বর্মন দুটি উল্লেখযোগ্য পদবী, যা বেশি সংখ্যায় দেখা যায়। এছাড়াও সিংহ, প্রামাণিক, দাস, বর্মা, কার্জি, ঈশ, বড়ুয়া, অধিকারী এবং রাজবংশী পদবীও অনেকে ব্যবহার করে থাকেন। রাজবংশী সম্প্রদায়ের একজন উল্লেখযোগ্য এবং পথিকৃৎ প্রাণপুরুষ হলেন পঞ্চানন বর্মা। রাজবংশী সমাজের উন্নয়ন এবং অধিকার আদায়ের আন্দোলনে তার অবদান বিশাল। 1863 সালের 14ই ফেব্রুয়ারি কোচবিহার জেলার মাথাভাঙা মহকুমার খানসামা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীতে সময় সুযোগ হলে পঞ্চানন বর্মার অসামান্য অবদান নিয়ে একটি পূর্ণাঙ্গ এপিসোডে আলোচনা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।